শিশুর ছয় মাস পূর্ণ হওয়ার পর মাতৃদুগ্ধের পাশাপাশি শিশুকে বাড়তি খাবার খাওয়ানো শুরু করেন অনেক বাবা মাই। বিশেষজ্ঞরা বলছেন, এমন কিছু খাবার রয়েছে যেগুলো শিশুর বাড়তি খাবারের তালিকায় কখনোই রাখা যাবে না। শিশু বয়সে শিশুর পরিপাক প্রক্রিয়া পূর্ণ বিকাশ হয় না, তাই এ সময়ে শিশুর হজম ব্যবস্থা অনেকটাই নাজুক থাকে। তাই না জানার কারণে অনেক বাবা মাই এসব খাবার শিশুকে খাওয়ানোর পর শিশু অসুস্থ বোধ করে, অথচ খাবারের কারণে শিশুর এই অস্বস্তি বোধের কথা বুঝতেই পারেন না তারা। তাই এমন পরিস্থিতিতে যেন আপনার শিশুকে পড়তে না হয়, তাই জেনে নিন কোন খাবারগুলো শিশুকে কখনোই খাওয়ানো যাবে না। বিস্কুট। বাচ্চাদের বিস্কুট খাওয়ালে তাদের দাঁতের ক্ষয় হতে পারে, রক্তস্বল্পতা দেখা দিতে পারে এবং পুষ্টির অভাবে শারীরিক সমস্যাও হতে পারে। বিস্কুটগুলোতে প্রচুর পরিমাণে চিনি, লবণ এবং অস্বাস্থ্যকর ফ্যাট থাকে, যা শিশুদের স্বাস্থ্যের জন্য ভালো নয় এবং তাদের ওজন বাড়িয়ে দিতে পারে। এই খাবারগুলো বাচ্চাদের উচ্চ পুষ্টির চাহিদা মেটায় না, তাই তাদের স্বাস্থ্যকর বিকল্প খাবার খাওয়ানো উচিত। Soft drinks. শিশুদের পছন্দের জিনিস সফট ড্রিঙ্কস। এগুলো সুপ্তভাবে হাড়কে ক্ষয় করে যাচ্ছে। এসব ড্রিঙ্কসে রয়েছে ফসফরিক অ্যাসিড, যা মূত্রের মাধ্যমে ক্যালসিয়ামকে বের করে দেয় এবং হাড় ক্ষয় করে অনেক বেশি। চিপস ও ফাস্ট ফুড। ফাস্ট ফুড শিশুদের প্রিয় খাবার। তারা খুব আগ্রহ নিয়ে এ জাতীয় খাবার খায়। এই খাবারগুলো শিশুদের শরীর থেকে ক্যালসিয়াম বের করে দেয়। তাই অভিভাবকরা কৌশলে বার্গার, পিৎজা, স্যান্ডউইচের মতো ফাস্ট ফুড খাবার থেকে দূরে রাখুন আপনার শিশুকে। প্যাকেটজাত নুডলস। নুডলসের পুষ্টিগুণ একেবারে কম নয়। এতে প্রচুর পরিমাণে সোডিয়াম থাকে। দুই থেকে তিন বছরের বাচ্চাদের প্রতিদিন এক হাজার মিলিগ্রাম এবং আট বছর বয়সী বাচ্চাদের প্রতিদিন বারোশো মিলিগ্রামের বেশি সোডিয়াম গ্রহণ করা উচিত নয়। এদিকে বেশিরভাগ প্যাকেটজাত নুডলস বা পাস্তার একবারে পরিবেশনে এই সীমার অর্ধেকেরও বেশি সোডিয়াম থাকে। লবণ। রান্নার খাবার ছাড়া আর কোনোভাবেই অতিরিক্ত লবণ খাওয়া চলবে না। লবণ বা সোডিয়াম ক্লোরাইড দেহ থেকে ক্যালসিয়াম বের করে দিয়ে হাড়কে দুর্বল করে দেয়। অতিরিক্ত চিনিযুক্ত খাবার। শিশুদের খাবারে অতিরিক্ত চিনি বা পানীয় পরিহার করতে হবে। মধু। শিশুর অন্তত এক বছর বয়স না হওয়া পর্যন্ত মধু দেবেন না, কারণ এতে স্পোর থাকতে পারে, যা বেটুলিজমের কারণ হতে পারে, যার লক্ষণ হিসেবে শুষ্ক মুখ, বমি, পক্ষাঘাত এবং শ্বাসকষ্ট দেখা দিতে পারে। কেক। বাচ্চারা কেক খেলে তাদের শরীরে ক্যালোরি বাড়তে পারে, তবে বাজারের কেকে কৃত্রিম রং, স্বাদ, প্রিজারভেটিভ এবং অতিরিক্ত চিনি থাকে, যা শিশুদের জন্য অস্বাস্থ্যকর ও ক্ষতির কারণ হতে পারে।
দুই বছরের কম বয়সী শিশুদের চিনি খাওয়া উচিত নয়, তাই বাবা মায়েদের উচিত তাদের জন্য বিশেষভাবে তৈরি করা চিনিমুক্ত এবং নিরাপদ কেক দেওয়া। বাড়িতে তৈরি স্বাস্থ্যকর এবং পুষ্টিকর খাবার শিশুদের জন্য সবচেয়ে ভালো। শিশুদের প্রক্রিয়াজাত খাবারের পরিবর্তে তাজা ফল, সবজি এবং অন্যান্য পুষ্টিকর খাবার দিন। ছোট বাচ্চাদের তৈরি খাবারে লবণ ও চিনি যোগ করা থেকে বিরত থাকুন। মনে রাখবেন, আজকের পুষ্টিকর খাবার গ্রহণ আগামী দিনের সুস্বাস্থ্য নিশ্চিত করে। আপনার শিশুর সুস্বাস্থ্য নিশ্চিত করতে আপনার শিশুর খাদ্য তালিকায় নিয়মিত পুষ্টিকর খাবার যোগ করুন। পরবর্তীতে এ ধরনের আরও উপকারী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে পাশেই থাকুন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।